আপনি কি জানেন ভূত চতুর্দশী কেন হয় এবং এবছর ভূত চতুর্দশী কবে পড়ছে এবং ভূত চতুর্দশী পালনের কি কি নিয়ম রয়েছে, কখন প্রদীপ জ্বালাতে হবে, কোথায় কোথায় প্রদীপ জ্বালাতে হবে, কখন চোদ্দ শাক খেতে হবে, আজকের এই ভিডিওতে সংক্ষেপে সবটাই জেনে নেব। ভূত চতুর্দশী কেন পালন করা হয়? পৌরাণিক বিশ্বাস অনুসারে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীতে ভগবান শ্রীকৃষ্ণ নরকাসুরকে বধ করেছিলেন, সেই কারণেই ভূত চতুর্দশী বা নরক চতুর্দশী পালন করা হয়। এছাড়াও অনেক জায়গায় এটি ছোট দিওয়ালি নামেও পরিচিত। ভূত চতুর্দশীর সময় দু হাজার পঁচিশ সালে অর্থাৎ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে ভূত চতুর্দশী তিথি আরম্ভ হবে উনিশে অক্টোবর বা বাংলার পয়লা কার্তিক চোদ্দশো বত্রিশ রবিবার দুপুর একটা বেজে বাহান্ন মিনিট পঞ্চান্ন সেকেন্ড সময়। এদিন চোদ্দ প্রদীপ দেওয়ার শুভ সময় উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ সন্ধ্যা পাঁচটা বেজে পাঁচ মিনিট চোদ্দ সেকেন্ড থেকে রাত্রি ছটা বেজে একচল্লিশ মিনিট চোদ্দ সেকেন্ড পর্যন্ত। বাড়ির কোথায় চোদ্দ প্রদীপ জ্বালাবে? বাড়ির প্রধান দরজায় একটি প্রদীপ দেবেন। এরপর যেখানে জলের ব্যবস্থা আছে সেখানে একটি প্রদীপ দেবেন। বাড়ির দক্ষিণ দিকে একটি প্রদীপ জ্বালাবেন। বাড়ির দক্ষিণ দিকে যদি দেওয়াল বা জানালা থেকে থাকে সেইখানে একটি প্রদীপ দেবেন। রান্নাঘরে মাটির উনানে একটি প্রদীপ অবশ্যই দেবেন। মাটির উনান যদি না থাকে তাহলেও অসুবিধা নেই, সেক্ষেত্রে রান্নাঘরে একটি প্রদীপ জ্বালাবেন। এছাড়াও বাড়ির অন্যান্য গুরুত্বপূর্ণ স্থানে যেমন দক্ষিণমুখী বা দক্ষিণ পশ্চিম কোণে একটি প্রদীপ অবশ্যই রাখবেন। শাস্ত্র অনুসারে এই প্রদীপগুলি অশুভ শক্তিকে দূরে রাখে এবং বাড়িতে সুখ শান্তি বজায় রাখতে সাহায্য করে। ভূত চতুর্দশী তিথি সমাপ্ত হবে দোসরা কার্তিক চোদ্দশো বত্রিশ অর্থাৎ ইংরেজি কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার দুটো বেজে ছাপ্পান্ন মিনিট এগারো সেকেন্ড পর্যন্ত। এই দিন আপনারা চতুর্দশী তিথি থাকার সময় পর্যন্ত চোদ্দ শাক খেতে পারেন। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সকলকে শেয়ার করবেন এবং আরও এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।